ভাই পাঁচশো টাকা নেন, একটা comforter দেন, অ্যাডভান্স দিলাম।
কিসের জন্য ভাই পাঁচশো টাকা? কিসের অ্যাডভান্স?
comforter নিব না,
আরে ভাই এক টাকা অ্যাডভান্স লাগবে না ভাই, রাখেন ভাই, অ্যাডভান্স কিসের জন্য ভাই?
বুঝছি কম হয়ে গেছে, এক হাজার লোন।
আরে ভাই এক টাকা লাগবে না, এটা মোবাইল রেখে দেন ভাই।
কি ব্যাপার ভাই, ফ্রি?
আজকে কম্পিউটার যাবে ফ্রি ভাই, কোনো এক টাকা এক পয়সা ভাই অগ্রিম লাগবে না ভাই।
মানে আপনার মাথা ঠিক আছে তো?
আমার মাথা ঠিক আছে ভাই, একদম দেখে শুনে বাসায় বসে দেখে শুনে তারপর টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন ভাই,
হ্যাঁ হ্যাঁ, মানে পাঁচশো না এক হাজারও না একশো না,
এক টাকাও লাগবে না অগ্রিম ভাই।
মানে comforter দিয়ে দিবেন?
আপনার কম্পিউটার পছন্দ হয়েছে, আপনি বাসায় বসে থাকেন, বাসায় বসে নেবেন ভাই।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ
এখন ধরেন আমার ভাই আছে সৌদি আরব থেকে অর্ডার করলো, আপনি কি তার মাল দিবেন?
ভাই, সারা বাংলাদেশ এক টাকা অগ্রিম লাগবে না। আপনি জাস্ট হচ্ছে কম্পিউটার দেখবেন, স্ক্রিনশট নেবেন, আপনার অ্যাড্রেস দিবেন, ওই গন্তব্যে প্রোডাক্ট চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখে শুনে ভালো লাগে তারপর পেমেন্ট ভাই,
ও মানে আগে মাল যাবে, তারপরে মাল দেখবো, তারপরে টাকা।
তারপর টাকা। এই পর্যন্ত ভাই পাঁচশোর বেশি ভাই ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট দিছি ভাই, এক টাকা অগ্রিম নেবে, একটা ব্যাগ আসে ইনশাল্লাহ ভাই, ও কন্টিনিউ
ওরে পাঁচশোর উপরে মাল দিছেন, একটা টাকাও নেন নেই।
এক টাকাও নেই ভাই। আমরা মূলত বিজনেস করি হচ্ছে সাইফুল ভাই, দেখবেন ভাই আমরা কম্পিউটারের বাগান এখানে ভাই,
ও রে ভাই, আপনার দোকানটা তো পুরা দেখি ফুলের বাগান।
ফুলের বাগানও বলতে পারেন ভাই। এটা আমরা কম্পিউটার, আমরা ব্যবসা করি হচ্ছে আপনার কম্পিউটার বিজনেস ভাই।
আচ্ছা
বাংলাদেশে একমাত্র আমরা ব্যবসায়ী যে শুধু কম্পিউটার নিয়ে কাজ করি, আমাদের দশটার বেশি হচ্ছে আপনার ডিলার আছে।
ভাই, আপনার এগুলো রং কস খেলার গ্যারান্টি আছে তো?
রসকস কালারের গ্যারান্টি আছে দশ বছর, কাপড়ের গ্যারান্টি আছে দশ বছর, এটার ভিতরে যে মাইক্রোফাইবারের যে আউন্স থাকে আউন্সের গ্যারান্টি আছে দশ বছর।
হ্যাঁ হ্যাঁ, একটা কি আমাদেরকে ধুয়ে দেখাবেন আজকে?
আজকে ধুয়ে ওয়াশ করে সবকিছু একদম দেখা যাবে। এবং কি ভাই এই কম্পিউটারের ভিতরে কি থাকে, জুট থাকে না আপনার মাইক্রোফাইবারের আউন্স থাকে, তুলা থাকে, জুট থাকে ভাই।
হ্যাঁ, অনেকে বলে তুলা থাকে।
আমাদের এগুলোর ভিতরে সরাসরি কি থাকে সেটাও আজকে দেখাই দিব ভাই।
আচ্ছা আচ্ছা, একটু কি এটা ধুবেন নাকি?
একটু আজকে এটা একটু ওয়াশ করে দেখাই। দেখেন ভাই কম্পিউটারটা আমি এটা যদি লাইভ দেখাবো দেখাচ্ছি।
এই যে দর্শক, আপনাদের জন্য কিন্তু একবারে লাইভ আমরা হচ্ছে ধুয়ে দেখাচ্ছি।
এই যে দেখেন ভাই রস কষ উঠবে কিনা দেখেন।
ওরে পানি দেখি ঝরে পড়ে যাচ্ছে ভাই।
এটাতে ভাই যেহেতু মাইক্রোফাইবার, এটাতে পানি থাকবে না ভাই। এটা একবার ওয়াশ করলে ভাই সর্বোচ্চ তিন থেকে চার ঘন্টার ভিতরে এটা পরিপূর্ণভাবে ভাই এ হয়ে যায় ভাই।
ওরে দর্শক, আজকে আমরা অরিজিনাল মাইক্রো ফাইবারের যে comforter, এটাকে ভাই অনেকে বলে যে ভাই আমি দশটা কম্বল নিয়ে আমার এমন শীত, শীত মানে না, আপনার এই এক comforter এ
ভাই এই দশ কম্বলের কাজ ভাই এক কম্পিউটার করে ভাই। দেখেন সাইফুল ভাই এটাতে কিন্তু পানি ধরতেছে না, পানি সরাসরি নিচে চলে যাচ্ছে ভাই।
ওরে পানি অটো ঝরে পড়ে যাচ্ছে।
এটার ভিতরে কি ভাই যে দেখেন সম্পূর্ণ হচ্ছে টেন আউন্সের ভাই মাইক্রোফাইবার ভাই। আর এই ফাইবারের ভিতরে ভাই কোনো ধরনের পানি ভাই জমে থাকে না ভাই, পানি সরাসরি চলে যায়, যার কারণে এটা খুব দ্রুত আপনার শুকিয়ে যায়।
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখা যায় ভাই একটা ল্যাপ কম্বল ওয়াশ করলে ভাই এক সপ্তাহ ভাই শুকায় না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুকায় না।
এরকম একটা কম্পিউটার নিয়ে যাবেন ভাই, মাইক্রোফাইবারের কম্পিউটার নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর ভাই
আচ্ছা ধরেন তো আমরা একটু সাইজটা দেখাই। দর্শক যারা আজকে লাইভে আছে, ভাই আজকে কোনো গিফট টিফট আছে লাইভে?
আজকে ভাই গিফট থাকবে ভাই পাঁচটা দিতেছে কোম্পানি ভাই। আজকে কিনলেও পাবেন ভাই, না কিনলেও পাবেন ভাই।
কিভাবে গিফট পাবো?
আজকে ভাই সর্বোচ্চ যে কমেন্ট করবে ভাই, কমেন্টকারীর জন্য হচ্ছে তিনটা দামে মিলে গেলে আমাদের যে আমরা সবসময় লাইভ
হ্যাঁ আচ্ছা, ও মানে এই কমফোর্টারের দাম আজকে একটা কুইজ থাকবে, যারা দাম বলতে পারবে তাদের জন্য তিনটা।
জি যা যাদের দাম মিলে যাবে ভাই, আমরা তিনটা লাইভে ভাই পুরস্কার ঘোষণা করে দেবো ভাই।
ও আজকে লাইভে পুরস্কার বলে দিবেন।
আমরা আজকে আপনার লাইভ পনেরো থেকে বিশ মিনিট লাইভ করবো, লাইভের মাধ্যমে পুরস্কৃত যে তিনজন পুরস্কৃত হবে তিনজনকে আমরা লাইভের মাধ্যমে দিয়ে দেবো। এবং কি ভাই
আচ্ছা দর্শক, আমরা আজকে আপনাদেরকে আবারও বলছি, যারা লাইভে আছেন এখনই একটা করে শেয়ার করেন। আর আজকে আমরা দেখাবো অরিজিনাল মাইক্রোফাইবারের অরিজিনাল comforter, যেটা আপনার বাংলাদেশের যত শীতই হোক এই একটা কমফোর্টারে কভার করবে।
এক দশ কম্বলের কাজ করবে ভাই এক কম্পিউটারে ভাই। গিফট তো আরো আছে ভাই, গিফট তিন কমেন্টকারীর জন্য পাবে তিনটা, আর সর্বোচ্চ শেয়ারকারী প্রথম দুইজন, সর্বোচ্চ শেয়ারকারী প্রথম দুইজন পাবে হচ্ছে দুইটা কম্পিউটার ভাই।
আচ্ছা হ্যাঁ,
টোটাল পাঁচটা কম্পিউটার আমরা আজকে গিফট করতেছি ভাই।
আচ্ছা, মানে কমেন্টে আপনারা দাম বলেন যে আজকে যে কমফোর্টারটা আমরা দেখাচ্ছি এটার দাম কত হবে, যার সাথে যার সাথে সর্বোচ্চ কমেন্ট হবে।
জি, সর্বোচ্চ কমেন্ট যার কমেন্টে মিলে যাবে ভাই, একজনে ভাই দশটা পনেরোটা বিশটা কমেন্ট করতে পারবে, যার কমেন্টে মিলে যাবে তাকে ভাই আমরা দিয়ে পুরস্কৃত করবো ভাই।
আচ্ছা, একজনে চাইলে ধরেন কেউ বিশটা কমেন্ট করেছে, কেউ তিরিশটা কমেন্ট করেছে, যিনি তিরিশটা কমেন্ট করবে তাকে আমরা বিজয়ী ঘোষণা করবো, তাই তো?
জি জি জি, যার কমেন্ট মিলে যাবে ভাই, একটা না দুইটা না তিনটা, দশটা পনেরোটা বিশটা তিরিশটা আনলিমিটেড কমেন্ট করতে পারেন ভাই।
আচ্ছা, আপনারা বলেন। আচ্ছা, এই কমফোর্টারের সাইজটা কতটুকু?
এটা হচ্ছে সম্পূর্ণ কিং সাইজের ভাই, এটা হচ্ছে আপনার সাত ফিট বাই আট ফিট ভাই। এই কম্পিউটার যেটা কিনা এই প্রথম বাজারে আসছে, আমাদের কম্পিউটার গুলো অনেক ছোট আসতো, বাট এখনকার যে কম্পিউটার গুলো সেখানে আপনি তিনজন চারজন পাঁচজন ইজিলি ভাই এটাতে শুইতে পারেন ভাই, ঘুরতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনায়াসে আপনারা ঘুমাতে পারবেন। আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি, যারা লাইভে আছেন একটু কমেন্ট করেন কে কোথা থেকে আছেন।
এবং সম্পূর্ণ হচ্ছে কিং সাইজের ভাই।
আচ্ছা, এই কালারটা আমরা দেখালাম। আচ্ছা, এটা রেখে দেন, আরেকটা কালার আমরা দেখাই এর।
ভাই কালারের ভাই সরাসরি ভাই আপনারা জাস্ট হচ্ছে লাইভে থাকেন আর কমেন্ট করেন। আর প্রবাসী ভাইদেরকে বলবো কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কার দেশের জেলা কোন জায়গায় সেটা একটু কমেন্ট করে জানাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আমরা
এই দেখেন লাল টুকটুকে পাখি চলে আসছে ভাই, লালে লাল শাহজালাল ভাই।
ও রে, খুবই চমৎকার। আমরা দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর কালার। এটা যারা নিতে চান ভাই স্ক্রিনশট দিবে। অর্ডার করার সিস্টেম হলো শুধু স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, আপনার ঠিকানায় চলে যাবে।
আপনি শুধু হচ্ছে স্ক্রিন দেওয়ার নাম্বারে আপনি যোগাযোগ করে আপনি স্ক্রিনশট নিয়ে রাখেন, জাস্ট আপনার অ্যাড্রেস দিয়ে দেবেন, আমরা অ্যাড্রেসে প্রোডাক্ট পাঠিয়ে দিব, আপনি দেখে শুনে বাসায় বসে দেন আপনি পেমেন্ট করুন ভাই। আমরা ওই কনফিডেন্স নিয়ে প্রোডাক্ট সেল করতেছি, তার
এবং রং কস কালার শতভাগ গ্যারান্টি।
রং কস কালার হচ্ছে শতভাগ গ্যারান্টি থাকবে, এবং কি ফাইবার গ্যারান্টি থাকবে হচ্ছে দশ বছর ভাই।
আচ্ছা, দশ বছরের ফাইবারের কিন্তু গ্যারান্টি থাকবে। আচ্ছা, আমরা আবারও বলছি, যারা এই comforter নিতে চান, এখন কিন্তু প্রচন্ড শীত, আপনার শীত কাভার করবে। আর এটার ওজন কেমন হবে ভাই?
ভাই এটা সম্পূর্ণ হচ্ছে লাইট ওয়েটের ভাই। দেখা যায় কি আমরা একটা কম্বল বা একটা দেখা যায় ল্যাপ দেখিবে দশ কেজি পনেরো কেজি ভাই, এটা আপনার সম্পূর্ণ হচ্ছে লাইট লাইট ওয়েটের ভিতরে মাত্র ভাই আড়াই থেকে তিন কেজি ভাই।
হুম,
আপনার কম্পিউটারের মেইন জিনিসটা হচ্ছে ভাই ভিতরের আউন্সটা ভাই, আসলে এটার ভিতরে কি আছে এটা হচ্ছে মেইন জিনিস।
আড়াই থেকে তিন কেজি। আচ্ছা
কারণ আপনার যখন মাইক্রোফাইবার টেন আউন্সটা যখন টেন আউন্স হয়ে যায় তখন দেখা যায় দশ কম্বলের কাজ ভাই এক কম্পিউটার করে ভাই।
আচ্ছা, চট্টগ্রামে কি ডেলিভারি দিতে পারবেন?
সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে ভাই। বাংলাদেশে ভাই যে সবগুলো অঞ্চল আমরা দেখতেছি ভাই বর্তমানে যে শীত পড়তেছে ভাই, এ কোন কোন শীত পড়তেছে, আমি গত কালকে আসছি নোয়াখালী থেকে ভাই, সব জায়গায় কোন কোন শীত ভাই, দেখা যায় দুইটা কম্বলে কাজ করে না, তিনটে লাইফে কাজ করে না ভাই।
আচ্ছা
তো আমি বলবো হচ্ছে যাদের হচ্ছে কোন কোন শীত পড়ছে যাদের অঞ্চলে আপনি এই ভালো মানের একটা কম্পিউটার নিয়ে যাবেন, দশ কম্বলের কাজ করবে ভাই।
আচ্ছা ভাই, লাইভে যারা অর্ডার করবে তাদের জন্য কি ডেলিভারি ফ্রি থাকবে কিনা?
ডেলিভারি সবার জন্য ফ্রি ভাই, সবার জন্য উন্মুক্ত ভাই, এক টাকা অ্যাডভান্সও লাগবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না ভাই, একদম বাসায় বসে দেখে শুনে নেবেন ভাই।
সবার জন্য ফ্রি। আচ্ছা আচ্ছা দর্শক, কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, আপনারা, আমরা আবারও বলছি, যার যে কালার কিন্তু শেষ হয়ে গেলে পরে আর এই কালার পাবেন না। আচ্ছা, পরের কালারটা দেখেন আমাদেরকে। আর এগুলো কি?
জি ভাই, কালারে সরাসরি কালারের কোনো শেষ নেই ভাই। দেখেন
আচ্ছা আচ্ছা ওকে। এরপরে ওরে শাহিন ভাই, এটা কি কালার আনছেন?
এটা হচ্ছে দেখেন ভাই সম্পূর্ণ আনকমন কালার ভাই, বাজারে এটাই প্রথম ভাই।
মাখন কালার। ও একটু সুন্দর করে ধরেন, দেখেন আমরা একটু কালারটা দেখাই দর্শক, এত চমৎকার একটা কালার, ও রে জোস একটা কালার।
আমি বলবো হচ্ছে আপনার ভিডিওতে আপনারা শুধু হচ্ছে লাইভের ভিতরে থাকেন, আমরা আজকে পঞ্চাশটারও বেশি কম্পিউটারের কালার কালার ভেরিয়েন্ট দেখাবো ভাই, ডিজাইন দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা হচ্ছে যার যেটা লাগবে আপনারা শুধু শুধু হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে নেবেন ভাই।
আচ্ছা দর্শক, শুধু স্ক্রিনশট দিয়ে দেন, যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। অফার প্রাইস আমরা বলে দিব, প্রাইসটা কমেন্ট করেন সর্বোচ্চ তিনজন কমেন্টকারীকে।
জি জি জি, সর্বোচ্চ তিনজন কমেন্টকারীকে হচ্ছে আমরা তিনটে গিফট করবো, আর সর্বোচ্চ শেয়ারকারীকে আমরা দুইজন হচ্ছে দুইটা গিফট করবো ভাই।
ওকে, অলরেডি অনেকে কিন্তু শেয়ার করছেন, যারা শেয়ার এখনো করেননি দ্রুত শেয়ার করেন। সর্বোচ্চ শেয়ারকারী পাবেন দুইজন, সর্বোচ্চ কমেন্টকারী পাবেন তিনজন। আচ্ছা ওকে, আমরা আবারও বলছি, এগুলোর সাথে তো ভাই ব্যাগ দিবেন আপনারা।
এটার সাথে ভাই ব্যাগ থাকবে ভাই, এই যে আমি আপনাকে দেখাচ্ছি, প্রত্যেকটার সাথে এরকম একটা করে ব্যাগ থাকবে ভাই, প্রত্যেকটার সাথে এরকম একটা ব্যাগ থাকবে।
আচ্ছা ওকে,
আর আমাদের এই যে কম্পিউটার গুলো আছে এগুলো দেখা যায় অনেকে হচ্ছে বাংলা, সাইফুল ভাই আমরা ভিডিওতে দেখে দেখে দোকান পাচ্ছি, আমরা কেন আজকে আপনার অ্যাডভান্স ছাড়া ডেলিভারি চার্জ ছাড়া কেন প্রোডাক্ট দিতেছি, ওইটার মূল রিজন হচ্ছে আমরা দেখতেছি যে বাজার কিছু অসাধু ব্যবসায়ী আছে ভাই, কম্পিউটার দেখায় দেখায় হচ্ছে চায়না মাল, দেখবে লাইভে দেখাবে চায়না মাল, ভিতরে দিয়ে হচ্ছে জুট থাকে বা ভিতরে দেখা যায় ইয়া থাকে আপনার প্রতারণা করে থাকে।
হ্যাঁ আচ্ছা, টাকা নিয়ে মাল দেয় না, হ্যাঁ মানে প্রতারণা করে
যার কারণে আমাদের আসলে এটা হান্ড্রেড পার্সেন্ট কম্পিউটার কিনা, হান্ড্রেড পার্সেন্ট কম্পিউটারের ভিতরে কি থাকে ওই জিনিসটা বোঝার জন্য কাস্টমারকে আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি এবং কোনো অগ্রিম টাকা নিতেছি না, যারা বাসায় বসে দেখে শুনে যেন নিতে পারে।
নিতে পারে। দর্শক আমরা আবারও বলছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারিটা ফ্রি থাকবে। অফার প্রাইসটা আমরা জাস্ট আর দুইটা comforter দেখাই তারপরে বলে দিব। ওকে, এ আর রহমান ভাই আমাদের সাথে আছে, প্রিয়া ইসলাম অলরেডি আছে আমাদের সাথে, কমেন্টের বন্যা বচ্ছে। তো যারা লাইভে আছেন কমেন্ট করেন, কমেন্ট সর্বোচ্চ কমেন্ট সঠিককারী উত্তরদাতা কিন্তু দেখা যাচ্ছে তিনজন তিনটা comforter গিফট হিসেবে পাবে।
এটা কি মেরুন কালার নাকি কালার দেখেন একটু ভাই,
এটা হচ্ছে মেরুন, মেরুন না, এটা হচ্ছে ব্রাউন কালার। আচ্ছা এটা
এই ব্রাউন কালারের ভিতরে ভাই দেখেন মনে হচ্ছে জীবন্ত ফুল ফুটে আছে সাইফুল ভাই।
আচ্ছা ব্রাউন কালারের এই comforter যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে এক পিস কিনলেও ডেলিভারি ফ্রি, দুই পিস কিনলেও ডেলিভারি ফ্রি, তিন পিস কিনলেও ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে ভাই, কোনো অগ্রিম নেই, ডেলিভারি চার্জ নাই, বাসায় বসে দেখে শুনে দেন হচ্ছে আপনি পেমেন্ট করুন ভাই। সাইফুল ভাই
আচ্ছা কুমিল্লা থেকে আছে ভাইয়া, তিনটা লাগবে, ডেলিভারি তো দেওয়া যাবে।
ডেলিভারি সারা বাংলাদেশ ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে নিতে চান, জাস্ট হচ্ছে আপনার অ্যাড্রেসটা মেসেজ করে দিবেন আমাদের স্ক্রিন নাম্বারে।
আচ্ছা অর্ডার করার কয়দিনের মধ্যে মাল পাবো হাতে?
অর্ডার করা ভাই বাহাত্তর ঘন্টার ভিতরে আমাদের প্রোডাক্ট চলে যাবে ভাই, সম্পূর্ণ হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন ভাই।
আচ্ছা এরপরের কালারটা নেন অর্ডার করার।
কালার দেখাচ্ছি ভাই, এই যে ভাই দেখেন এটার ভিতরে যে সেলাইটা আছে সম্পূর্ণ হচ্ছে রোবোটিক মেশিনটা ভাই সেলাই ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা সম্পূর্ণ
এই দেখেন এটা কিন্তু ভাই এক সাইডে সেলাই না ভাই, এটার আউটসাইড ইনসাইড ভাই দুই সাইডে কিন্তু আপনার রোবোটিক রোবোটিক সেলাই মেশিন থাকবে ভাই।
মানে দেখেন দুই পাশে কিন্তু রোবোটিক মেশিনে সেলাই করা।
এবং কি এই কম্পিউটারটা কত সফট নিয়ে একটু ধরে দেখবেন।
আচ্ছা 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 আচ্ছা
আর অনেকে বলে এই কম্পিউটারের উপরে যে কাপড়টা আছে এটা ট্যাক্টর নাকি, যেহেতু পানি ওয়াশ হয়ে তাড়াতাড়ি হয়ে যায়, দ্রুত শুকিয়ে যায়, অনেকে ভাবতে পারে এটা ট্যাক্টর ভাই, এটা ট্যাক্টরের সম্পূর্ণ হচ্ছে টুইন কটন কটন কাপড় ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি কাপড়? টুইল কটন কাপড়। এটা হান্ড্রেড পার্সেন্ট টুইল কটন কাপড় দিয়ে তৈরি করা।
এবং কি সম্পূর্ণ ওয়াশেবল। যে আমি দেখাই একটু, এই যে দেখেন আপনি হচ্ছে এভাবে নিয়ে এসে আপনি যে কোনো ভাবে ওয়াশ করতে পারেন ভাই।
আচ্ছা
এই যে কতটা সফট, এই যে কম্পিউটার কত সফট ধরলে বুঝতে পারবেন।
আচ্ছা, ওয়াশ করা যাবে।
এই জিনিসগুলো আমরা লাইভে বলবো না, এই জিনিসগুলো আপনার বাসায় বসে দেখে চেক করে
ও রে, মানে আপনার মাল অর্ডার করবেন, হাতে যাবে, মাল দেখবেন, তারপরে মাল দেখে টাকা দিবেন।
মাল দেখে আপনি টাকা দিবেন। এই জন্য আমরা প্রোডাক্টগুলো সেল, আসলে লাইভে অনেক কিছু বোঝা যায় না ভাই, লাইভে সাদাকে কালা বলে ফেলে, কালাকে সাদা বলে ফেলে ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য আমরা লাইভে এত কিছু বলবো না, আপনি জিনিস আমাদের কথাগুলো প্রমাণ স্বরূপ।
আচ্ছা, আমাদের সাথে ওকে প্রিয়া ইসলাম বলছে, শাহিন ভাই আপনার বাড়ি কি নোয়াখালী নি?
জি আমার ভাই নোয়াখালী আপু,
ও আচ্ছা আচ্ছা, ওকে, ভাইয়ের বাড়ি নোয়াখালী, নোয়াখালীর ভাই বোনেরা সাড়া দেন। ওকে আচ্ছা, এরপর একটা দেন।
নোয়াখালীর ভাই বোনরা সারা দিবেন। এর পাশাপাশি আমাদের ফেনী, নোয়াখালী, কুমিল্লা যারা যারা আছেন বা উত্তরাঞ্চলে যারা যারা আছেন সবাই সারাদিন কোন জেলা থেকে দেখতেছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা এই পাশে লাল কালারটা দেখাচ্ছি। লালটা কিন্তু অনেকের পছন্দ, অনেকে আপুরা কিন্তু রেড কালারটা পছন্দ করে। হান্ড্রেড পার্সেন্ট টুইল কটন কাপড়, অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র আমরা প্রাইসটা একটু পরে বলছি নাকি?
প্রাইসটা একটু পরে বলেন। যেহেতু কোম্পানি পাঁচজনকে আজকে গিফট দিতেছে, তিন প্রথম তিনজনকে আমরা লাইভের মাধ্যমে ঘোষণা করে দিব, যে কমিটির মাধ্যমে যে প্রাইস বলতে পারবে ওই তিনজনকে আমরা আপনার লাইভের মাধ্যমে দিয়ে দিতেছি।
হ্যাঁ আচ্ছা
তো আমরা প্রাইসটা একটু পরে বলি।
আচ্ছা, ওকে, প্রাইসটা আমরা বলে দিব। আপনারা যারা লাইভে আছেন একটু করে শেয়ার করে দিবেন।
আমার প্রবাসী বাইরে বিশেষ করে কে কোন জায়গায় দেখতেছে একটু, এটা হচ্ছে সম্পূর্ণ কিং সাইজের ভাই, সাত ফিট বাই আট ফিট ভাই।
সাইজটা কতটুকু ভাই? এটা কয় ফিট বাই কয় ফিট? আচ্ছা, সাত ফিট বাই আট ফিট। কুমিল্লা বরুড়া থেকে আছে। ওকে, ইকবাল জাফর ইকবাল ভাই অসংখ্য ধন্যবাদ। ইউকে থেকে আছে আমাদের সাথে, সানুর মিয়া ভাই আছে আমাদের সাথে, জেসমিন যুক্ত হয়েছে। ওকে, অনেকেই কিন্তু লাইভে আছেন, আপনারা একটু কমেন্ট করেন কে কোথা থেকে আছেন।
সাইফুল ভাই, আমাদের আমরা দেখি কি প্রবাসী ভাই যারা আছে আমাদের, বিশেষ করে প্রবাসী ভাইরা দেখা যায় বাইরে থেকে যখন আসে সবাই একটা আবদার থাকে, আমার জন্য একটা কম্বল নিয়ে আসো, আমার জন্য যেহেতু আমার পরিবার অনেকে প্রবাসে থাকে, তো দেখা যায় বাইরে থেকে কম্বল নিয়ে আসলে ভাই ওয়েটের কারণে দেখা যায় বাকি জিনিসগুলো নিতে পারে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারে না।
তো আমি প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা তো ওনারা কিন্তু সিজন আনসিজন সব সিজনে কিন্তু ওরা কি ওনারা কিন্তু কম্বল নিয়ে আসে আমরা দেখি যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা বলবো হচ্ছে ভাই আপনি এত বাইরে থেকে আপনার ইয়া করে কম্বল আনার প্রয়োজন নেই ভাই।
আচ্ছা
আপনি আমাদের দেশে এখন যে five star, four star, three star যে কম্পিউটার গুলো ইউজ করা হয়, এই কম্পিউটার গুলো আপনি নিয়ে যাবেন, আপনার কম্বলের কোনো প্রয়োজন নেই, বাইরে থেকে আর কম্বল টানার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার বাসায় বৃদ্ধ বাবা মা আছে, আপনার বাবু বাবুরা আছে, দেখা যায় কম্বলের যে আঁশ থাকে, এরপর ল্যাপের যে আঁশ থাকে, দেখা যায় শ্বাস প্রশ্বাস সমস্যা করে, ত্বকের সমস্যা করে।
আচ্ছা,
বাট এই কম্পিউটারে কিন্তু আপনার কোনো ধরনের আপনার প্রবলেম উঠার চান্স নেই ভাই, কোনো ধরনের প্রবলেম উঠবে না, যার কারণে আপনার শ্বাস প্রশ্বাসও ভালো থাকবে, বৃদ্ধ বাবা মা থাকলে বা শিশুরা থাকলে আপনার নিরাপদ থাকবে, ত্বক টক নষ্ট হবে না।
ও ববলিন উঠবে না, নষ্ট হবে না। আচ্ছা ওকে দর্শক, এখন আমরা বলে দিব আরেকটা মাল দেখায়, প্রাইসটা বলে দিব। যারা লাইভে আছেন একটা করে শেয়ার করে দেন। আমরা আবারও বলছি, এই শীতে দশটা কম্বলের কাজ করবে একটা comforter, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, hundred percent colour guarantee, original twill cotton কাপড়ের। ও রে ভাই, সূর্যমুখী ফুল।
সূর্যমুখী ফুলের সরাসরি ভাই, এখানে সম্পূর্ণ হচ্ছে সূর্যমুখী ফুল দিয়ে ভাই মোড়ানো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি যখন ঘুম থেকে উঠবেন তখনই ভাই আপনার সূর্যাস্ত হবে ভাই।
আচ্ছা, শরীফ ভাই আছে লক্ষ্মীপুরে, লক্ষ্মীপুরে তো দেওয়া যাবে। সালমান সালমান ভাই অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমাদের সাথে তাবাসসুম আক্তার সাথী আছে, কমেন্ট করেছে। ওকে, আমাদের সাথে অর্পিতা দাস কমেন্ট করেছে, আজমির কমেন্ট করেছে, আমাদের সাথে জেসমিন কমেন্ট করেছে। সবাই অলরেডি কমেন্টের বন্যা।
কমেন্টে পূর্ণ বসে থাক, আমরা আর দুই মিনিট দেখবো ভাই কে কোন জায়গাতে দেখতেছেন।
আচ্ছা
আর আমি বলবো অবশ্যই অবশ্যই আপনারা শুধু প্রাইসের দামটা বলেন ভাই, আন্দাজ করে বলে ফেলেন না ভাই, হয়ে যেতে পারেন ভাই আপনি লাকি ভাই, ভাগ্যবতী আপনি হয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আপনারা শুধু দুমে প্রাইস কত হতে পারে প্রাইসটা বলতে পারেন, আমরা তিনজনকে ভাই কমেন্টের মাধ্যমে বলে দেবো ভাই,
যার প্রাইস কমেন্টে সর্বোচ্চ উত্তর হবে, যে বিশটা কমেন্ট করেছে একজনের তিরিশটা কমেন্ট করেছে, তিরিশ জন কিন্তু যে তিরিশটা করবে এ বিজয়ী হবে।
সে বিজয়ী হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা শুধু দুমে শুধু কমেন্ট করেন, আমরা তিনটা কম্পিউটার আজকে লাইভে দিয়ে দিয়েছি।
চকবাজার থেকে যুক্ত হয়েছে, ঢাকা চকবাজার থেকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এরপরে কালারটা দেখেন, আমরা কালার গুলো দেখাই যাচ্ছি, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এই যে আরেকটা ফুল দেখেন, এটা সেঞ্চুরি পাতা। ওকে, আমাদের এটা মনে হয় ওকে, এটা কিন্তু অনেকেই কিন্তু গত বছর
বাইরে ভাই কি কালার দেখছেন ভাই, পুরো হৃদয় হরণকারী কালার ভাই।
ওরে জোস একটা কালার। ওকে,
এই কালারটা ভাই কার না পছন্দ হবে ভাই।
চমৎকার একটা কালার।
এই কালারটা সম্পূর্ণ ভাই সম্পূর্ণ আনকমন কালার ভাই, বাজারে খুবই রেয়ার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একমাত্র আমরা যেহেতু কম্পিউটার ইনপুট করি, আমাদের কাছে সবগুলো কম্পিউটার অ্যাভেলেবেল। কারো যদি দশটা প্রয়োজন হয় দশটা দিতে পারবো, পনেরোটা প্রয়োজন হলে পনেরোটা দিতে পারবো।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
বাজারে আমাদের দশটারও বেশি ভাই ডিলার পয়েন্ট আছে, আমরা বাজারে হোলসেল করে থাকি,
আপনাকে একবারে বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি দেন?
আমরা একদম বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি দেয় ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে
আজকের হোলসেলারদের যে প্রাইস দিয়ে থাকি ভাই, আপনার রিটেলে যে কাস্টমার গুলো আছে খুচরা কাস্টমারকে আমরা হোলসেল রেটে প্রাইস দিব ভাই, একবারে দামাকা প্রাইস থাকবে, পানি দামে ভাই, একদম পানি দামে থাকবে।
ওকে। আচ্ছা, আমাদের সাথে ওকে শেয়ার করে দিয়েছে জেসমিন আপু, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, অফার প্রাইসটা আমরা বলে দিব, আরেকটা মাল দেখাই। ওকে, আচ্ছা
আচ্ছা আমি একটু হিংস দিয়ে দিই ভাই। প্রাইসটা হচ্ছে আপনার দেখা যায় দুই হাজার টাকার ভিতর থেকে পঁয়ত্রিশশো টাকার ভিতরে হবে, দুই হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার ভিতরে।
আচ্ছা, দুই হাজার টাকা থেকে পঁয়ত্রিশশো টাকার ভেতরে প্রাইস হবে। আচ্ছা, কুষ্টিয়া থেকে আছে আমাদের সাথে তাবাসসুম আক্তার, অসংখ্য ধন্যবাদ। দুই হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার ভেতরে হবে। আপনাদেরকে একটা কমেন্টে যেহেতু একটা হিংস দিয়ে দিচ্ছে। ওকে, সাখাওয়াত হোসেন বিদ্যুৎ ভাই অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন। যারা লাইভে আছেন একটা করে শেয়ার করে দিবেন। আর এই comforter এখানে আরেকটা দেখতে পারেন, এটা সাদার ভেতরে।
এটা সম্পূর্ণ যে লাইট কালারের ভিতরে ভাই, দেখেন ছোট ছোট ফুল দিয়ে হচ্ছে একদম ফুলের বাগান করা আছে ভাই এখানে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে,
আরো কালার দেখাচ্ছি ভাই আপনারা, আমরা আজকে অনেকগুলো ভ্যারিয়েন্ট দেখাবো, আপনারা হচ্ছে যার যেটা লাগবে শুধু হচ্ছে স্ক্রিনশট দেন, যার যেটা লাগবে শুধু হচ্ছে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন
আচ্ছা, স্ক্রিনশট দিবেন। আচ্ছা, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে, এরপরেরটা আমরা চলে যাব। আচ্ছা, এরপরে আরো একটা লাল কালার আছে, সেটা একটু দেখ।
ভাই। কোন কালার রেখে আপনি কোন কালার ইয়ে করেন ভাই, কালারের তো সরাসরি ভাই, কালার
আচ্ছা, প্রাইসটা আমরা এখন বলে দিই। হ্যাঁ, ওকে, আমরা প্রাইসটা বলে দিব। যারা লাইভে আছেন একটু মানে নড়ে চড়ে বসেন আর কি। হ্যাঁ, আমরা এখন প্রাইসটা বলে দিব। সম্পূর্ণ অটোমেটিক মেশিনে সেলাই করা, ওজন হবে আড়াই থেকে তিন কেজি, দশটা কম্বলের কাজ করবে এই comforter, রং কস কালার শত বছরের গ্যারান্টি, তাই তো?
শত বছর দেখ ভাই, ওর ওর দেখা যায় ভাই, আর পাশে কিন্তু আরেকজন আছে ভাই।
হ্যাঁ আচ্ছা
কমফোর্টার সাইজটা দেখেন, আমরা কিন্তু লাইভে আছি ভাই, কোনো ভিডিও নেই।
দেখেন চারজন অনায়াসে ঘুমাতে পারবে।
চারজন অনায়াসে ভাই আপনি ঘুমাতে পারেন। এবং কি ভাই যেটা বললাম দশ কম্বলের কাজ, যে কোন কোন শীত পড়তেছে দেখা যায় ভাই, মানুষ শীতে ভাই ইয়া করতেছে ভাই, জিমে জিমে করতেছে ভাই।
হ্যাঁ অনেকে আমাদের সাথে আরেক ভাই বলছে উত্তরবঙ্গে ভাই প্রচুর শীত, এটা মানবে কিনা?
এটা ভাই উত্তরবঙ্গে আমি বললাম তো ভাই, যদি আপনার কম্পিউটার শীত না মানে আপনি কম্পিউটার ব্যাগ ভাই, আপনার দশ কম্বল লাগবে না, দুই কম্বল, তিন কম্বল, চার কম্বল লাগবে না ভাই, এই এক কম্পিউটার ভাই কাফি ভাই।
আচ্ছা
এই এক কম্পিউটার নিয়ে যাবেন ভাই, আপনি রিল্যাক্স আরামসে ঘুমাবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার এখন যে শীত পড়তেছে এই কম্পিউটার নিয়ে আপনি বুঝবেন না ভাই, যখন এটা গায়ে দিয়ে দিবেন ভাই শীত বুঝাও যাবে না ভাই।
আচ্ছা শাহিন ভাই, আমরা এখন দামে আসি তাইলে। গায়ে দিবেন যে শীত কিন্তু বোঝা যাবে না।
এতটা এতটা ভাই আরামদায়ক, এতটা সফটনেস একটা কম্পিউটার থাকবে ভাই, যেটা কিনা শুধু আপনার গরমটাই দিবে ভাই।
আচ্ছা ওকে আচ্ছা
আপনার উপরে যে কি আছে না আছে দেখা যায় এটা কম্বল লাগলে ভাই
আচ্ছা বরিশাল পটুয়াখালী খলিলুর রহমান দেওয়া যাবে তো ডেলিভারি?
সারা বাংলাদেশ, আমি আবার বলতেছি ভাই, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় নিতে চাইলে আপনি সব জায়গায় আমাদের প্রোডাক্ট দিচ্ছি ভাই।
আচ্ছা এখন ভাই অর্ডার করার সিস্টেমটা কি?
বা অর্ডার করার সিস্টেমটা হচ্ছে জাস্ট স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনার কোন কালারটা পছন্দ হয়েছে ওই কালারটা আমাদেরকে বললে আমরা ওই কালারটা আপনার গন্তব্যে পাঠিয়ে দিব।
এক পিস কিনলেও Delivery free.
একদম একবার একটা এক টাকা অগ্রিম লাগবে না, এক পিস ডেলিভারি ফ্রি, দুই পিস ডেলিভারি ফ্রি, তিন পিস ডেলিভারি ফ্রি।
আচ্ছা দাম কত রাখছেন এখন বলেন?
দাম ভাই মাত্র পানির দাম ভাই, এই কম্পিউটার মাত্র পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ,
একটা নিলে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। দর্শক আমরা আবারও বলছি, একটা নিলে পঁচিশশো পঞ্চাশ। যারা দুইটা নিবে তাদের জন্য দাম কত?
পাঁচ হাজার একশো টাকা ভাই,
আচ্ছা দুইটা নিলে পাঁচ হাজার একশো, দুইটা নিলে না ডিসকাউন্ট আছে কইলেন?
পাঁচ হাজার। আর ভাই ডিসকাউন্ট দিয়ে দিয়েছে ভাই, এই দামে তো কম্পিউটার এর যাবৎকালে কেউ দেয় না ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন ভাই,
তারপরেও ভাই যে যারা দুইটা নিবে পাঁচ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি,
আচ্ছা যান, দুইটা নিলে পাঁচ হাজার ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি।
তিনটা নিলে কত রাখবেন?
তিনটে নিলে সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা আসে ভাই, তিনটে নিলে, যারা তিনটে নিবে একবারে সাত হাজার টাকা, বরাবর সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ বরাবর। ওরে তিনটা নিলে তো হিউজ ডিসকাউন্ট,
এই যে এরকম এই কম্পিউটার, এই একটা কোয়ালিটি কম্পিউটার, ইউনিক কোয়ালিটি comforter, এই দামে ভাই এখন পর্যন্ত কেউ দেয় নাই ভাই।
কেউ দেয়নি। আচ্ছা পরের কালারটা দেন।
আর যে ফ্যাসিলিটি আজকে আপনার ভিউয়ারদের জন্য দিয়েছি ভাই এক সপ্তাহের জন্য ভাই,
এটা সাত দিনের অফার থাকবে। নর্মালি কিন্তু বাজারে কিন্তু তিন হাজার টাকা করে সেল হয়।
একেবারে আপনার লোকাল একটা কম্পিউটার কিনতে গেলে তিন হাজার টাকা ভাই।
আচ্ছা পঁচিশশো পঞ্চাশ অনেকে বলছে, কিন্তু পঁচিশশো পঞ্চাশ সবচেয়ে বেশি যারা বলেছে তাদের উত্তরটা আমরা নিব, তাই তো?
তাদের উত্তরটা নিবে ভাই। পঁচিশ পঞ্চাশ যারা বেশি বলছে তাদেরকে আমরা লাইভের মাধ্যমে আজকে বিজয়ী ঘোষণা করব। আমরা লাইভটা পাঁচ থেকে দশ মিনিট রাখবো, এরপর আমরা ঘোষণা করবো। আপনারা শুধু এখন বাকি আছে শেয়ার, আপনারা শুধু শেয়ার করেন দুবাই ভাই।
আচ্ছা এখন যারা সর্বোচ্চ শেয়ারকারী করবে দুইজনকে আমরা আবার দেখ।
শেয়ার করার জন্য দুইটা ভাই, টোটাল পাঁচটা কম্পিউটার ভাই কোম্পানির গিভ ওয়ে করবে ভাই,
আচ্ছা দর্শক আমরা আবার বলছি, যারা লাইভে আছেন শেয়ার করে দিবেন। অস্থির এই comforter, comforter গুলোর সাইজ হচ্ছে সাত ফিট বাই আট ফিট।
আট ফিট, যেটা কিনা সম্পূর্ণ কিং সাইজের ভাই কম্পিউটার ভাই।
আচ্ছা কিং সাইজের এই comforter গুলো অফার প্রাইসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আরো কালার আছে, কালার কেমন আছে? একশোর উপরে।
ভাই কালার ভাই একশোর বেশি আছে ভাই, আপনি জাস্ট লাইভটা একটু রাখেন, আর একটু একটু রাখেন, আমরা পাঁচ দশ মিনিট ভিতরে আরো অনেকগুলো কালার দেখাই দিচ্ছি ভাই, শুধু তাড়াতাড়ি কালার গুলো দেখাও, কার কেমন কালার লাগবে ভাই।
আচ্ছা, বাকি কালার গুলো নিয়ে আসেন আমরা।
দেখা যায় একশোরও বেশি। সাইফুল আমি একটা জিনিস ক্লিয়ার করি আপনার ভিডিওর উদ্দেশ্যে, আমাদের কাছে কালার আছে একশোরও বেশি। তো দেখা যায় কি সবগুলো তো আমরা লাইভের মাধ্যমে দেখানো যায় না, হয়তো আমরা তিরিশটা চল্লিশটা আমরা পঞ্চাশটা দেখালাম।
আচ্ছা আচ্ছা
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের কেমন ডিমান্ড, কেমন প্রয়োজন, কেমন কালার ভেরিয়েন্ট চান, জাস্ট হচ্ছে আমাদেরকে বলবেন, আমরা ওই ভেরিয়েন্টের ওই কালার আমরা অনেকগুলো কালেকশন আপনাকে দেখাইতে পারবো।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে স্ক্রিনশট দেন, সারা বাংলাদেশ।
আপনারা যার যেটা লাগবে শুধু হচ্ছে স্ক্রিনশট দেন। এটা হচ্ছে হলুদিয়া পাখি ভাই, হলুদিয়া পাখি ভাই, হলুদিয়া বাসন্তিয়া কালার
হলুদ পাখি। আচ্ছা আচ্ছা, ওকে। তো শাহিন ভাই, আপনি বিয়ে করলে কোনটা নিবেন আর কি? অনেকে বলছে যদি যে ভাই আপনি যদি শ্বশুর বাড়িতে দিতেন কোনটা দিতেন?
ভাই। কোনটা রে কোন, সবগুলোতে তো ফুল আছে, সবগুলোতে তো দেখতে ভালো লাগতেছে ভাই। সকালে যখন ঘুম থেকে উঠবো ভোর হবে, তখন তো দেখা যায় ভাই এটা দেখলে তো ভাই মাথা নষ্ট ভাই, তখন তো ভাই ভালোবাসা, তখন তো ভালোবাসা ছড়াবে ভাই।
আচ্ছা, ওরে ভাই আসলে সবগুলোই ভালো লাগে।
যখন ভাই ভাবি আন্টি আঙ্কেল ঘুম থেকে উঠবে সকালে এটা গায়ে দিয়ে, মন রাত্রে কাবজা বসে, রাত্রে ঝগড়া হয়েছে, সকালে উঠে ভাই মন ফ্রেশ ভাই, ভাবি ভাইকে জোড়াই ধরবে, আন্টি আঙ্কেলকে জোড়াই ধরবে।
আচ্ছা আচ্ছা,
যে জিনিস ভাই ইস যে কম্পিউটার নিয়ে এসে বাজারে ভাই, আপনার প্রতি রাত হবে ফুল সজ্জার রাত।
ওকে, আপনাদের দোকানের ঠিকানাটা বলেন অনেক।
সাইফুল ভাই, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Badda B T I Premier Plaza, first ফ্লোরে ষোলো সি, Shop No হচ্ছে ষোলো সি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে Badda, ঢাকার বাড্ডাতে, Badda B T I Premier Shopping Mall. এটা লিংক রোডের পরে। আপনারা চাইলে বিটিআই প্রিমিয়ার শপিং মলের লেভেল ওয়ানে আসলে আপনারা কিন্তু এই শপটা পেয়ে যাবেন। আচ্ছা, এসেও তো নিতে পারবে কাস্টমার।
এসেও নিতে পারবে ভাই, দেখে শুনতে পারেন। প্রবাসী ভাইরা বাইরে গিফট করতে চায়, অনেক জায়গায় ভাবিকে আপনার দেখা যায় মন খুশি করার জন্য গিফট করতে চায়, আঙ্কেলরা আন্টিকে মন খুশি করার জন্য এক জিনিস পছন্দ করতে মানে গিফট করতে চায়। তো আমরা বলবো হচ্ছে আপনারা এই জিনিসগুলো দিবেন, আর ভাবি আন্টিদের মনটা মানে একবারে ফুরফুরে হয়ে যাবে এই জিনিসটা দেখলে।
আচ্ছা আচ্ছা,
কারণ ভাই ফুল কার না ভালো লাগে ভাই, প্রত্যেকটা কমফোর্টার ভাই ফুল দিয়ে মোড়ানো ভাই।
সবারই ভালো লাগে। ওকে, চমৎকার comforter যারা আসলে,
আরেকটা আসছে ফুলের ফুলের গাছ ভাই, ভাই দেখেন ভাই, আমি নিলে তো ভাই এটা নিবো ভাই
ও রে এটা চমৎকার একটা কালার, দেখেন না কত জোস একটা কালার, অসাধারণ একটা কালার। এই কমফোর্টারটাও আপনারা নিতে পারেন। অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁচিশশো পঞ্চাশ, সারা বাংলাদেশ ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে নিতে পারেন।
পঁচিশশো পঞ্চাশ,
ওকে, আচ্ছা, পঁচিশশো পঞ্চাশ টাকায় এই comforter গুলো নিতে পারবেন। একটা নিলেও ডেলিভারি ফ্রি, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না।
কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, কোনো এক টাকা অগ্রিম লাগবে না, কোনো ডেলিভারি চার্জও নাই। জাস্ট দেখে শুনে বাসায় বসে ভাই আমরা কম্পিউটার নিয়ে বিজনেস করি, আমাদের ওই কনফিডেন্স আছে, যার কারণে কোনো আমরা অগ্রিম দিতেছি না, আমরা কোনো ডেলিভারি চার্জ রাখতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জাস্ট হচ্ছে প্রতারক যারা আছে প্রতারক থেকে ধোকাবাজি না খাওয়ার জন্য কিন্তু আমরা এই জিনিসটা লাইভে এসে দেওয়া, যেন আপনার জিনিসটা আপনার হান্ড্রেড পার্সেন্ট ভালো কম্পিউটারটা আপনি দেখে শুনে আপনি যেন নিতে পারেন।
আচ্ছা, নিতে পারেন।
এইখানে কম্পিউটার দিয়েছি প্রায় বিশটারও বেশি দিয়েছি, ঠিক আছে ভাই। এই যে আমি একটা জিনিস আপনাকে দেখাই, এই যে দেখেন ভাই কতটা সফট হলে এই জিনিসটা দেখেন সাথে সাথে একদম নিচে নেমে যায়, দেখেন একবারে নিচে নেমে যাচ্ছে, একেবারে সম্পূর্ণ ভাই সফট।
আচ্ছা আচ্ছা, ওরে নিচে নেমে যায়, একবারে সফট, একবারে সফট।
এটা যখন আপনি গায়ে দিবেন, একটা কম্বল বা একটা ল্যাপ গায়ে দিলে ভাই মনে হয় যে আমার উপর আরো একজনকে শুয়ে আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপনি যখন এই কম্বলটা গায়ে দিবেন মনে হবে না যে আপনার গায়ে কিছু আছে, আপনি শুধু আরামটা ফিল করুন ভাই।
আচ্ছা,
গরমের যেটা আছে, শীতকে যে আপনার দূর দূরে সরানোর যে কাজটা, এই কাজটাই কম্পিউটারে করবে সাইফুল ভাই।
করবে। আচ্ছা ওকে, এরপরে হলুদ পাখি একটা দেখাই, অনেকের হলুদ পছন্দ।
যারা
ভাই এটা ভাই আরো একটা আনকমন কালার ভাই, দেখেন ভাই
ওরে দেখেন কালার গুলো দেখে আপনার ভালো লাগবে, এটা গ্যারান্টি। চমৎকার চমৎকার কালার।
কালার গুলো যেমন, কাপড়টা যেমন, ভেতরের যে এয়ারটা আছে ফাইবারটা আছে, ফাইবারটা যেমন ভাই।
আচ্ছা
অনেকে ভাই ten ounce, six ounce, seven ounce, eight ounce এর পর টেন আউন্স ভাই।
আচ্ছা আচ্ছা
আমাদের এগুলো আপনি দেখে শুনে ভাই, থিকনেস দেখে শুনে তারপর নেবেন ভাই।
আচ্ছা
সম্পূর্ণ টেন আউন্সের কমফোর্টার যেটা কিনা বাজারে এই প্রথম আমরাই দিতেছি ভাই।
ওকে দর্শক, আমরা আবারও বলছি অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার আছে, কোনো মানে অ্যাডভান্স করা লাগবে না, শুধু নাম ঠিকানা দিবেন, কল দিয়ে শুধু নাম ঠিকানা দিবেন। অনেকের অ্যাশ কালার পছন্দ, অ্যাশ কালারের ভেতরে একটা কম।
আপনারা দুমেয়া কমেন্ট করেন, দুমেয়া শেয়ার করেন ভাই। কে কে প্রবাসী ভাইরা কে কোন দেশ থেকে দেখতেছেন কমেন্ট করে জানান।
আচ্ছা আচ্ছা ওকে। তো আপনার আমরা আবার বলছি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা হচ্ছে ভাইয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন,
অর্ডার করার সিস্টেম ভাই সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, পছন্দ যেটা করবেন ওইটা আমরা পাঠিয়ে দিব। দুটো লাগলে দুইটা, তিনটে লাগলে তিনটা, পাঁচটা লাগলে পাঁচটা পাঠিয়ে দিব। দেখে শুনে পছন্দ করে তারপর পেমেন্ট দিবেন ভাই।
পেমেন্ট দিবেন। আচ্ছা ওকে, আমরা আবারও বলছি দর্শক যারা লাইভে আছেন শেয়ার করেন, আমরা আর দুই মিনিটের মধ্যে লাইভ শেষ করব। যারা সর্বোচ্চ কমেন্ট করবে, কমেন্ট শেষেই কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে।
শুধু লাইক কমেন্ট শেয়ার করতে থাকেন। এখন দেখা যায় আপনি লাইক এক কমেন্ট করে বা শেয়ার করে আপনি নিজে আপনার ভাগ্যবান হয়ে যেতে পারেন, দেখা যায় গিফট পেয়ে যেতে পারেন। আমাদের কম্পিউটার যেহেতু কোম্পানি পাঁচটা কম্পিউটার গিফট দিতেছে, আপনি শুধু কমেন্ট করেন আর শেয়ার করেন। এই দেখেন আরো একটা আছে ভাই, লাল লাল,
আচ্ছা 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 ওকে। তা আমরা আবার প্রাইসটা বলে দিচ্ছি, একটা নিলে
একটা নিলে পঁচিশশো, দুইটা নিলে হয়, একটা নিলে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ, দুইটা নিলে আসে হচ্ছে পাঁচ হাজার একশো টাকা আসে।
পঁচিশশো, ডেলিভারি ফ্রি পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা,
কোম্পানি ওইখানেও ছাড় দিছে, মাত্র পাঁচ হাজার রাখবে, পাঁচ হাজার টাকা আছে।
দুইটা নিলে পাঁচ হাজার ডেলিভারি ফ্রি,
যে ডেলিভারি ফ্রি, ডেলিভারি সবগুলো একটা নিলেও ফ্রি থাকবে ভাই।
একটা নিলে পঁচিশশো পঞ্চাশ ডেলিভারি ফ্রি। ভাই লম্বা এবং পাশে কয় হাত কত ইঞ্চি?
এটা হচ্ছে ভাই সাত ফিট বাই আট ফিট ভাই,
আচ্ছা, সাত ফিট বাই আট ফিট হবে, আমরা সাইজটা বলে দিচ্ছি সাত ফিট বাই আট ফিট। বাংলাদেশের যে কোনো প্রান্তে একটা টাকাও অ্যাডভান্স লাগবে না।
এক টাকা এক পয়সা অ্যাডভান্স লাগবে না ভাই। দেখে শুনে, আমি তো প্রথমে বললাম ভাই, দেখে শুনে তারপর হচ্ছে পেমেন্ট করবেন সাইফুল ভাই।
আচ্ছা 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 ওকে, দেখে শুনে বুঝে আপনারা পেমেন্ট করবেন বাংলাদেশ।
আর বাজারের ভাই একদম সেরা মানের যে কালেকশন গুলো আছে, সেরা মানের যে কোয়ালিটি গুলো আছে, এই কোয়ালিটি কমফোর্টার কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। যেহেতু মূলত অনেকে ভাই ব্যবসা করে পাঁচ রকমের, পাশে কমফোর্টার, পাশে ইলেকট্রিক মাল, পাশে আবার দেখা যায় বেডিং আইটেম।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কাজ করি হচ্ছে শুধু কমফোর্টার নিয়ে ভাই। আপনি
শুধু comforter দেখেন, এখানে শুধু comforter ছাড়া আর অন্য কোনো আইটেম পাবেন না। আচ্ছা আচ্ছা
আপনি আমাদের বাইরেও দেখেন, আমাদের বাইরেও কমফোর্টার দেখেন আজকে ডেলিভারি যেগুলো হবে,
আচ্ছা, এই পাশেও কিন্তু এগুলো ডেলিভারির জন্য রাখা হয়েছে, সেক্ষেত্রে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। আমরা আবারও বলছি রং কস কালার গ্যারান্টি।
রস রং কস কালার গ্যারান্টি ভাই। শত বছর বলবো না, শত বছর মানুষ তো বাঁচেও না ভাই।
হ্যাঁ,
দশ বছর যেটা কিনা উল্লেখ থাকবে, যেটা দিতে পারবো উল্লেখ থাকবে, দশ বছরের রস কস গ্যারান্টি থাকবে।
দশ বছরের।
আর হচ্ছে আপনার দেখা যায় ববলিন ফাইবার, ফাইবারের গ্যারান্টি থাকবে দশ বছর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা যেটা বলছিলাম, দেখেন আসলে অনেক কালার আছে, একটা লাইভে তো এত কালার দেখানো যাবে না। আপনার দেখেন ওই ভাইয়ের পিছনে এখনো অনেক কালার আছে যেগুলো আমরা দেখাই নেই। তো অর্ডার করার সিস্টেমটা হচ্ছে ভাই যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, যে দেখেন দুইটা ইমো নাম্বার আছে অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন, নাম ঠিকানা দিবেন, আপনারা মাল পাঠিয়ে দিবেন, মাল হাতে যাবে, মাল নিবেন, তারপরে টাকা দিবেন।
মাল পাঠাই দিব, তারপর টাকা দেখে শুনে বসে তারপর টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা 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 ওকে। এই অফারটা থাকবে কতদিন?
এই অফারটা হচ্ছে আগামী সাত দিনের জন্য সাইফুল ভাই।
আচ্ছা, আগামী সাত দিনের জন্য আপনারা যদি চান সরাসরি দোকানে আসতে, দোকানে চলে আসতে পারেন। এটা হচ্ছে Badda B T I Premier Shopping Mall, উত্তর Badda B T I Premier Shopping মলের এটা হচ্ছে লেভেল ওয়ানে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে Ezra Erza shopping mall, Ezra bedding আর কি। হ্যাঁ, এটার দোকান নাম্বারটা হচ্ছে কত?
It's a bedding ষোলো সি।
ষোলো সি। আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে আপনাদের পছন্দের এই comforter গুলো নিতে পারেন।